আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, চলে আসছি গরুর হাটে। গরুর হাম্বা হাম্বা ডাকে মুখরিত হয়ে থাকে আজকের এই দিনটি। আজ 7 অক্টোবর রোজ মঙ্গলবার 2025। দর্শক আমরা দেখতে পাই আজকে এখানে বকনা দুগ্ধ জাতের গরুগুলো, পাশাপাশি অন্যান্য গরুগুলোর দরদাম কি জাতের এমন কেমন গরুগুলো সেটা দেখানোর চেষ্টা করব। দেখুন দর্শক, এখানে একটি গরু দেখানো হচ্ছে, এটা বিক্রি করবে হয়তো। এই পাশেও আমরা অনেক বকনা এবং দুগ্ধ জাতের গরুগুলো দেখতে পাচ্ছি। আমরা চেষ্টা করব কিছু দরদাম জানানোর জন্য আজকের এই হাট থেকে, আপনারা সঙ্গে থাকবেন। দেখুন দর্শক, অস্ট্রেলিয়ান গরুগুলো সুন্দর সুন্দর বেঁধে রেখেছে, অনেক সুন্দর গরুগুলো। আমরা একটু জানার চেষ্টা করব কাকার কাছ থেকে। কাকার মাঝখানে ঢুকি কাকা। দেখুন দর্শক, খুব সুন্দর গরু নিয়ে আসছে কাকা আজকে। কেমন দরদাম হচ্ছে আমরা একটু জানানোর চেষ্টা করব। দেখুন অনেক অস্ট্রেলিয়ান। কাকা, এই গরুটা কেমন দরদাম হচ্ছে বাজান? আচ্ছা দর্শক দেখুন, আমরা দেখাচ্ছি গরুটা অনেক সুন্দর একটি গরু। আর এই গরুটা দেখতে পাচ্ছেন 2,70,000 দাম হচ্ছে। এটা কি ভর্তি না? কয় মাসের? 9 মাস। তাই তো আজ কয়েকদিন পর বিয়ে হইব। দর্শক দেখুন, এটা 9 মাসের ভর্তি গরু, 2,70,000 দাম হয়েছে না? আপনারা কেমন হলে ছাড়বেন? 90 হলে ছেড়ে দেবেন। আজকে কয়টা নিয়ে আসছিলেন গরু? ওইটা আর এটা মানে বিক্রি একটা হয় নাই না? আল্লাহ ভরসা হবে ইনশাল্লাহ। দর্শক দেখুন, দুইটা গরু নিয়ে আসছে। ওইটা কেমন দরদাম হচ্ছে ওই পাশেরটা? 220-25। ওটাও ভর্তি। দর্শক ওটাও ভর্তি গরু। দর্শক দেখুন, এটাও 2,20,000-25 দরদাম বলতেছে। দর্শক আরও কিছু গরু দেখায় আপনাদেরকে এ হাট থেকে। বকনা গরুগুলো দেখাচ্ছি। দেখুন দেখুন খুব সুন্দর সুন্দর বকনা গরু বেঁধে রেখেছে, আমরা জানার চেষ্টা করব। চলুন দর্শক আমরা সামনে এগিয়ে যাই আর দেখানোর চেষ্টা করি আজকের এই হাট থেকে। দেখুন দর্শক, এই পাশে আমরা একটি গরু দেখতে পাচ্ছি, এটা কেমন দরদাম হচ্ছে একটু জানার চেষ্টা করব। আমরা এ পাশে দেখাই। দেখুন দর্শক, অনেক গরু নিয়ে আসছে। চলুন দর্শক একটু জানি কেমন দরদাম হচ্ছে এই গরুটার, জানবো ভাইয়ের কাছ থেকে। অনেক সুন্দর একটি গরু, কেমন দরদাম হচ্ছে আর কত টাকায় বিক্রি করবে। ভাই গরু কি আপনার? আচ্ছা দর্শক, আমরা একটা গরু দেখাতে পাচ্ছি, এটা তো অস্ট্রেলিয়ান ক্রস না? ফ্রিজিয়ান না? ফ্রিজিয়ান জাতের গরু দেখতে পাচ্ছি। এটা কি ভর্তি গরু? 9 মাসের, তাতে আর কয়েকদিন পরে বিয়ে হবে। তো কেমন দরদাম হচ্ছে মিয়া ভাই? কত টাকা হচ্ছে দরদাম? 250 ভেঙে বলতে বলতে। দর্শক দেখুন, এই যে গরুটা দেখতে পাচ্ছি 9 মাস ভর্তি, অর্থাৎ আর কিছুদিন পরে বিয়ে যাবে। তো এটার দাম হচ্ছে 250 ভেঙে বলতে বলতেছে। তা আপনার কেমন হলে ছাড়বেন?
আচ্ছা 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 আচ্ছা, দর্শক 250 ভেঙে বলতে বলতেছে। আচ্ছা ইনশাল্লাহ বিক্রি হবে। কয়টা নিয়ে আসছিলেন গরু আজকে? একটা নিয়ে আসছেন। এটা কি পালের? আচ্ছা আচ্ছা, পালের গরু নিয়ে আসছে ভাই আজকে। দেখুন অনেকে 250 ভেঙে বলতে বলতেছে। আচ্ছা ধন্যবাদ, বিক্রি করেন। দর্শক আমরা আরো সামনে এগিয়ে যাই। দেখুন দর্শক, এখানে আমরা একটা গরু দেখতে পাচ্ছি, অনেক সুন্দর সুন্দর গরু বেঁধে রেখেছে। এগুলো একটু জানার চেষ্টা করি। আমরা এখানে বিক্রেতাকে দেখছি না। দেখুন হাটটা পরিপূর্ণ হয়ে গেছে, আজকে গরু অনেক উঠেছে, সেটাই দেখানোর চেষ্টা করছি। দর্শক সামনে এগিয়ে যাই আর দেখতে থাকি। আমরা বিক্রেতাকে পেলে সরাসরি তাদের কাছ থেকে জানবো। অনেক বিক্রেতা বেঁধে রেখে অন্য হয়তো কোনো কাজে ব্যস্ত হয়ে যায়। চলুন দর্শক। প্রিয় দর্শক, এ পাশে আবার আরো ভিতরের দিকে প্রবেশ করলাম। এখানে দেখি গরু বেঁধে রেখেছে, কিন্তু বিক্রেতাকে পাচ্ছি না, তবুও জানার চেষ্টা করি। চলুন এই পাশ দিয়ে ভিতরে প্রবেশ করি আর জানি কেমন গরুর দরদাম হচ্ছে। সামনে আমরা হয়তো পাবো বিক্রেতাকে, দাঁড়িয়ে আছে, দরদাম জানানোর চেষ্টা করব। দেখুন এখানে দেখতে পাচ্ছি একটা গরু। দেখুন দর্শক, এখানে সুন্দর একটা লাল টকটকে গরু দেখতে পাচ্ছি। দেখুন দর্শক, প্রিয় দর্শক, সবাই দাঁড়িয়ে আছে ওদের আগ্রহে কথন বিক্রেতা, ক্রেতা দাম বলবে, বিক্রেতা বিক্রি করে দিবে। দেখুন দর্শক, সামনে এগিয়ে যাই, আপনাদেরকে জানাই। দর্শক দেখুন এখানে মুরব্বীর গরুটার দরদাম জানার চেষ্টা করব। দেখুন মুরব্বী একটা গরু নিয়ে আসছে। কাকা কেমন দরদাম হচ্ছে বাজান?
বেচা হিন্দু নাই।
বেচা কেনা নাই, দরদাম বলে না গ্রাহক?
কয় কয় 80, 90, 1 লাখ।
80, 90, 1 লাখ। দর্শক দেখুন এই গরুটার দাম বলছে, কয় মাসের ভর্তি এটা?
9 মাস পার হয়ে গেছে।
9 মাস পার হয়ে গেছে। 80, 90, 1 লাখ এরকম দরদাম বলে এই গরুটার। দর্শক হয়তো কত হলে বিক্রি করবেন, কেমন হলে বিক্রি করবেন?
আমাকে লাখের উপরে জানবো।
লাখের উপরে যেতে হবে না। কয়টা নিয়ে আসছিলেন গরু আজকে?
দুইটা আনছি, একটা খাই লাগে আনছিলাম, একটা।
বিক্রি হয়েছে না? আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। এইটাই রয়েছে তাই না? আচ্ছা বাজান, ওকে বিক্রি করেন। দর্শক আমরা এখন সামনে <coughs> দেখাই আবার, এখানে আরো অনেক বাইরে যাও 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 যাও। প্রিয় দর্শক চলুন সামনে এগিয়ে যাই আর দরদাম জানার চেষ্টা করি। দেখুন এই পাশে অনেক গরু আসছে, এগুলো হচ্ছে বকনা, সবই বকন গাভী। দেখুন বৃষ্টির মাঝে আসলে দরদাম একটু জানানোর কষ্ট হয়ে যায়, কারণ আমরা বিক্রেতারা সবাই ব্যস্ত থাকে। তার মাঝেই চেষ্টা করি যে আমরা তাদের কাছ থেকে জানানোর চেষ্টা করি কেমন দরদাম হচ্ছে। আমরা এখানে একটা গরু দেখতে পাচ্ছি, চেষ্টা করব এটা একটু জানানোর জন্য। দেখুন একদম ক্রসের মাঝে। ভাই আসসালামু আলাইকুম, কেমন দরদাম হচ্ছে মিয়া ভাই? ও আচ্ছা দর্শক, আমরা হয়তো ভাইয়ের খারাপ লাগতেছে দিয়ে বিক্রির জন্য। দর্শক দেখাই আমরা। দেখুন এই পাশে অনেক গরু বেঁধে রেখেছে। চলুন আমরা এই পাশ দিয়ে ভিতরে প্রবেশ করি। দর্শক সামনে দেখানোর চেষ্টা করছি। দেখুন অনেক গরু বেঁধে রেখেছে। হাটে আসলে দর্শক মানে গরুর পাড়াও খেতে হয় গরুর হাটে আসলে, তবুও চেষ্টা করি আপনাদেরকে আপডেট দরদাম জানানোর জন্য। এই দেখুন এগুলো হাড্ডিসার গরু, এগুলো বেঁধে রেখেছে। এই যে একটা হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি আমরা, এটা কেমন দরদাম হচ্ছে এটা জানবো। দেখুন একদম হাড্ডিসার, কিন্তু হয়তো বিক্রি করবে কত টাকায়। দেখুন একদম হাড্ডিসার গরু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? দরদাম হচ্ছে না ভাই গরুর? কেমন হচ্ছে? 1 লাখের মতো। এটা কি ভর্তি না এমনিতে? এটা মাংসের জন্য না? আচ্ছা আচ্ছা, মাংসের জন্য, দুধের জন্য না? দুধের জন্য 1 লক্ষ পর্যন্ত দাম বলছে। আপনি কেমন হলে বিক্রি করবেন?
1 লাখ 5-10।
5-10 হলে বিক্রি করবেন। দেখুন দর্শক, 1 লক্ষ পর্যন্ত দাম হয়েছে এই গরুটির। 1 লক্ষ 5-10 হলে এটা বিক্রি করে দিবে এই গরুটি। 1 লক্ষ দাম হয়েছে। দর্শক দেখুন আমরা দেখাচ্ছি আরো গরু আসছে, এগুলো আমরা একটু জানানোর চেষ্টা করি ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কেমন আজকে বাজার কেমন মনে হচ্ছে?
আজকে বাজার কম কম,
কম কম। এই যে গরু নিয়ে আসছেন, এটা কেমন দরদাম হচ্ছে?
80-র নিচে কয়,
80-র নিচে বলে। ও, আপনার চাওয়া কেমন?
চাইছি 90।
90 চাচ্ছেন না? কয়টা নিয়ে আসছিলেন গরু আজকে?
এই গাই বাছুরি নিয়েছি না, এটা বাচ্চা আছে।
এই দুইটাই না? এটা বাছুর আছে, ও বাছুরটা আবার আলাদা দিচ্ছেন ওই জায়গায়। আচ্ছা আচ্ছা, তো আজকের বাজার একটু মন নাই মনে হচ্ছে না?
হ্যাঁ,
আচ্ছা দর্শক, তাহলে কত হলে বিক্রি করে দেবেন?
80 হলে দিয়ে দিতাম,
80 হলে দিয়ে দেবেন। গ্রাহক কত বলছে?
75।
75 পর্যন্ত উঠেছে। দর্শক এটা 80 হলে এই গরুটা বিক্রি করে দিবে। আচ্ছা, দুই দাঁতের না? দুই দাঁতের বয়স, 80 হলে বিক্রি করে দিবে। 75 পর্যন্ত দাম হয়েছে। আচ্ছা মিয়া ভাই। দর্শক আমরা আর একটু সামনে যাই, দেখাই। এখানে হাড্ডিসার গরুগুলো, আমরা দুগ্ধ জাতের গরু দেখালাম, কিছু হাড্ডিসার গরুর দরদাম দেখানোর চেষ্টা করব। দর্শক ওই পাশে কিন্তু প্রচুর কাদার মাঝে যেতে পারবো কিনা জানি না, তবুও চেষ্টা করব দরদাম দেখানোর জন্য। দেখুন এখানে প্রচুর হাড্ডিসার গরু উঠেছে এই হাটে, সেগুলোই আপনাদেরকে দরদাম তুলে ধরার চেষ্টা করছি। আরও সামনে এগিয়ে যাই দর্শক, সঙ্গেই থাকুন। কাদার মাঝে হেঁটে যাচ্ছি, বৃষ্টি নামছে আবার থামছে, এভাবে এই দিন যাচ্ছে, পারই করছে। আর আমরা তা ভাইদের কাছ থেকে সেগুলো জানানোর চেষ্টা করি। দেখুন দেখুন দর্শক, গরুর হাটে হাঁটাটাই কষ্ট হয়ে যায়।
চলুন দর্শক, এটা একটু দেখি, এই গরুটা দেখাই কেমন আর কেমন দরদাম হচ্ছে আমরা মিয়া ভাইয়ের কাছ থেকে। ভাই কেমন দরদাম হচ্ছে মিয়া ভাই?
5,000 7
1 লক্ষ 5-7 না? আচ্ছা দর্শক, 1 লক্ষ 5-7 এরকম দরদাম হচ্ছে, হয়তো 10-এর উপর হলে বিক্রি করে দিবে এটা। 1 লক্ষ 5-7। আপনি কেমন হলে বিক্রি করবেন?
20,000 করে।
এক 20 কেটে দিয়েছেন দর্শক, এটা বড় ভাই 20 কেটে দিয়েছে, 1 লক্ষ 20 কেটে দিয়েছে, 1 লক্ষ 5 পর্যন্ত 7 পর্যন্ত দাম হয়েছে। আচ্ছা ধন্যবাদ ভাই। দেখো দর্শক, আমরা আরও সামনে এগিয়ে যাই আর জানানোর চেষ্টা করি। দেখুন এই পাশেও অনেক গরু দেখতে পাচ্ছি। চলুন দর্শক সঙ্গে থাকবেন, আমরা আছি আপনাদেরকে দেখানোর জন্য সরাসরি। দেখুন এই পাশের গরুগুলো দেখুন, অনেক গরু, অনেক এলাকা জুড়ে এই গরুর হাটটা। তো দেখুন দর্শক সকলে সুস্থতা কামনা করে আজকে আমি বিদায় নিব। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। যেহেতু প্রতিদিনই আমি আপনাদের মাঝে ভিডিও আপলোড করে থাকি, চেষ্টা করব এক একটা স্থানের এক একটা তথ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরার। আজকের মতো বিদায় নিচ্ছি আমি নুনবী হাসান। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।